হ্যালো গাইস, কালকে আমরা পূর্বস্থলী গেছিলাম, এই সব গাছ আমরা কিনে এনেছি। রাখুন গোলাপি,
কি কি গাছ কিনে নিয়ে এসছো? কোথায় গেছিলে? কোথায় গেছিলে?
এটাও ফুল গাছ।
না না, কোথায় কোথায় গেছিলে?
পূর্বস্থলী গাছ কিনতে নাস্তা দিতে।
কটা অনেকগুলো গাছ কিনে নিয়ে এসছো তাই তো? হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আপনারা শুনতে পাচ্ছেন ওরা কালকে পূর্বস্থলীতে গেছিল অনেক কটা ফুল গাছ কিনতে।
দেখো রাখুন
আপনাদেরকে আমি দেখাবো ওর যে সমস্ত ফুল গাছগুলো ও নিজে হাতে লাগিয়েছে। এটাতে আমাদের কোনো ইনভলভ নেই। হ্যাঁ, ওকে আমরা হেল্প করেছি, যেহেতু বাচ্চা ছেলে বড় বড় টব তুলতে পারবে না, ও গাছগুলো লাগিয়েছে, ও গাছগুলো কিনতে গেছিল ও। তারপরে এই দেখেন ওর সব থেকে প্রিয় গাছ একটি গোলাপ। ও যখনই গোসল করতে যায় এখান থেকে গোলাপ ফুল ছিঁড়ে ও গোসল করার যে টব আছে ওই টবে দিয়ে গোসল করে। আব্বু, এটা কি গাছ?
গোলাপ।
গোলাপ গাছ। এই এই গোলাপ গাছটা ভালো লাগে তোমার?
হ্যাঁ, এইটা ছোট ছোট। আর একটা গোলাপ, এইটা সাদা ফুল, বেল ফুল।
আর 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 এটা এটা কি গাছ? বেল ফুল, বেলি ফুল, বেলি ফুল।
হুম,
আর এই গাছটা কি গাছ?
এখন কি ফুল?
কি গাছ আমি আমি নাম জানি না।
বেলি ফুল,
না না, বেলি ফুল, বেল ফুল তো এটা, এটা নাম জানি না আমি।
বেলি টায়েস ফুল, টায়েস টায়েস ফুল।
আর এগুলো এটা কত নিয়েছে? এটা
এটা পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা নিয়েছে বললো সত্তর না আশি টাকা নিয়েছে।
হ্যাঁ,
এটা নিয়েছে,
এখন ফুল ফুটছে।
দেখি। হ্যাঁ তাই তো,
আবার এরকম একটা ফুল ফুটছে।
হ্যাঁ তাই তো, তাই তো।
এরকম
আর এটা এটা কি গাছ?
এটা গোলাপ, এটা
এটা কি গোলাপ? সাদা, সাদা, হ্যাঁ হোয়াইট গোলাপ।
হ্যাঁ, হুম,
আর এটা এটা
এটা এত বড় ফুল হয়
জবা, জবা ফুল।
না, এত বড় জবা।
হ্যাঁ গো, জবা ফুল, ওটা মিসদের বাড়িতে আছে। আর এটা হাত হাত দিতে নেই।
আর এটা গোলাপি, গোলাপি রঙের ফুল।
ওয়াও,
আর এটা দেখুন, এইটাও এত বড় হয়।
ওটাও কি গাছ? ওটা জবা।
হুম,
এই একটা দেখেন,
এই দেখুন নীল,
এটাও একটা, এটা হচ্ছে লালের মতোই কিন্তু লাল নয়।
নীল। এইটা হলো লাল, লাল, আর এইটা হলো নীল। দেখুন স্ট্রবেরি গাছ, স্ট্রবেরি,
হ্যাঁ তাই তো বটে। স্ট্রবেরি গুলো দেখানো হলো না। এই দেখেন স্ট্রবেরি গাছ লাগিয়েছে, এক দুই তিন চার।
চারটে স্ট্রবেরি।
এই দেখেন আমার আমার আব্বু, এই দেখেন একদিন ও হলুদ লাগিয়েছে, কাঁচা হলুদ ওর জন্য মাখানোর জন্য নিয়ে এসেছিলাম, ও আবার লাগিয়েছে।
দেখুন একটা গাছ, আবার এই দেখুন আমার
হলুদ হয়েছে ওটাতে?
দেখে যান,
হ্যাঁ,
এই দেখুন,
এটা এটা কি? এটা
তুমি লাগিয়েছিলে মনে আছে? হুম,
পচে গেছে তো, নষ্ট হয়ে গেছে এটা।
না না, কই
হ্যাঁ ওটা নষ্ট হয়ে গেছে, ওটা নষ্ট হয়ে গেছে। এই হলুদ গাছটা হয়েছে যাক,
দেখুন, এটা একটু দেখে নেন।
তাই তো, যা হলুদটা তুলে ফেললাম আমি, ভুল হলো তো তাহলে। এই দেখেন আমার আব্বু সোনার ছাদ বাগান।
আরে দেখুন, আর একটা এগুলোতে হচ্ছে।
এই দেখেন ওর কচু গাছ।
আবার না না, হলুদটা দেখাই।
দেখি।
এই দেখুন একটা হলুদ বেরোচ্ছে,
হুম, তাই তো ঘাসটা তুলে।
এদিকে একটা। এই দেখুন কি পরিমাণ ফুলের পাপড়ি হয়েছে।